আল্লাহ পাকের দরবারে দামি হতে পারে, দুনিয়ার জমিনের হায়াত শেষ করার পরে অন্ধকার কবরে আল্লাহর আদালতে ক্ষমা পাইতে পারেন, এরকম বহু ইবাদত আল্লাহ পাক বান্দার সামনে উপস্থাপন করেছেন, যে ইবাদতগুলো বান্দারা করলে আল্লাহর কোনো লাভ নাই, বরং বান্দার লাভ। এমন ইবাদতগুলোর মধ্যে আমাদের সামনে খুব নিকটবর্তী একটি ইবাদত, যেটাকে আমরা কুরবানি বলে থাকি। কুরবানি করা আল্লাহ পাকের জন্য খুব নিকটবর্তী হয়ে গেছে। জিলকদ মাস প্রায় শেষের দিকে, জিলহজ মাসের চাঁদ আর মাত্র কয়েকদিনের মধ্যে উঠে আসবে। এরপরেই জিলহজ মাসের দশ তারিখ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমরা আল্লাহর রাহে আমাদের উপরে আল্লাহ পাকের দেওয়া হালাল পশুর মধ্য থেকে কিছু পশুকে আমরা আল্লাহ পাকের দরবারে সফর করব। এটাই আল্লাহ পাকের চাওয়া। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে কুরবানি দিলেন, এটা কি শুধু আমাদেরকে দিয়েছেন? না। কোরআনুল কারীমের সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন যে আমি প্রত্যেক উম্মতের জন্য এই কুরবানির প্রথাকে চালু করেছি, চালু রেখেছি, এবং প্রত্যেক উম্মতের জন্য যে পশুগুলোকে আমি হালাল করেছি সেই পশুগুলোর মধ্য থেকে তারা কুরবানি করবে। সুবহানাল্লাহ বলে। এটা আল্লাহ পাকের একক উম্মতের জন্য দেওয়া কোনো বিধান নয়, বরং আল্লাহ পাকের পক্ষ থেকে এমন একটি বিধান যা সকল নবীর সকল উম্মতকেই আল্লাহ পাক দিয়েছেন। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি আর আমরা এই কুরবানি কেন করব? নবীজি বলেন, কুরবানি হলো তোমাদের মিল্লাত সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমরা এই কুরবানি করি ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের পদ্ধতিতে সুন্নাহ হিসাবে। এ কারণে উম্মতে মুহাম্মাদি যেই পদ্ধতিতে কুরবানি করেন, এটা নবীজির সুন্নত পদ্ধতি না, এটা আমাদের বাবার বানানো সুন্নত পদ্ধতি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আর এই সুন্নতের উপরে আমল করার ব্যাপারে নবীজির কতটা আগ্রহ ছিল, নবীজি কতটা আমল করতেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহর পয়গম্বর বিদায় হজের একেবারে শেষ বছর, জিন্দেগির শেষ কুরবানি যেটা, এই বছরে নবীজি একশোটা পশু জবাই করে আল্লাহর দরবারে সফর করেছেন। সুবহানাল্লাহ।
একশো পশু নবীজি জবাই করছেন, এর মধ্যে তেষট্টি পশু আল্লাহর পয়গম্বর নিজের হাতে জবাই করছেন, আর বাকি সাতাশটা পশু অন্যদেরকে দিয়েছেন, তোমরা জবাই করো। হযরত আলী সহ সাহাবীরা ছিলেন, তারা জবাই করছে। এখান থেকে বোঝা যায় নবী আলাইহিস সালাম এই যে একশো পশু আল্লাহর দরবারে সফর করলেন, কেন করলেন আর এতগুলো পশু করার কারণ কি? একমাত্র কারণ উম্মতকে শিক্ষা দেওয়া, তোমাদের সামনে যখন এই কুরবানি আসবে তখন তোমরা সম্পদকে কারায়ত্ত করে নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়ায়া আমি রবের সামনে তোমরা নিজেদেরকে নত করতে এসো না, বরং সামর্থ্য অনুযায়ী তোমরা আল্লাহর জন্য আল্লাহর রাহে সদকা করো। হতে পারে এই সদকাটা তোমাদের সামর্থ্যের মধ্যে, কিন্তু আল্লাহ পাক এটাকে অধিক গুণে বাড়ায়। এটা আল্লাহ পাকের নিজাম। এজন্য আমরা কুরবানি করি। এখন এই যে কুরবানির প্রথা, দুঃখজনক হলেও সত্য।